আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ছাত্র থেকে এক লাফে অন্তর্বর্তী সরকার প্রভাবশালী উপদেষ্টা বনে যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া চেয়ারে বসার দিনই পুরো দেশকে ঢেলে সাজানোর ঘোষণা দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন তবে প্রায় এক বছরে দেশ না সাজলেও সপরিবারে সেজে গুজে ফুলে পেপে উঠেছেন আসিফ এক বছর আগেও যিনি জীর্ণ পোশাকে ছিলেন মিছিলে শাড়িতে তিনি এখন হয়ে উঠেছেন ব্র্যান্ডেড ফ্যাশন আইকন নিজ এলাকায় আসিফের পরিবারের দাপট এতটাই যে ভয়ে তটস্থ স্থানীয় বিএনপি নেতারাও স্থানীয় সরকার উপদেষ্টার চাচত ভাইয়ের মামলায় কারাগারে গেছেন কুমিল্লার মুরাদনগর বিএনপি ও সহযোগী সংগঠনের তেরো নেতা কর্মী অন্যদিকে পাঁচই আগস্টের পর থেকে মুরাদনগর কাঁপছে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের দাপটে একই তিন হত্যা সহ এলাকায় দখল সন্ত্রাসের ঘটনায় নতুন করে সামনে এসেছে বিল্লাল হোসেনের নাম প্রশ্ন হলো দেশকে বদলে দেওয়ার কথা বলে আসিফ মাহমুদ এক নতুন বন্দোবস্ত কায়েম করলেন পুরো দেশে শান্তি প্রতিষ্ঠা করা দূরের কথা তার পরিবারের দাপটে কেন কাঁপছে মতো একটি উপজেলা একের পর এক বিতর্কের ঝড় তুলেও কিভাবে দুর্দণ্ড প্রতাপে চেয়ার ধরে রেখেছেন তিনি এই দায় কি শুধু আসিফের নাকি সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুসের বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে যুব ক্রীড়া উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ার পর দুই সালের আগস্ট সচিবালয়ের প্রথম অফিস করেন আসিফ মাহমুদ চেয়ারে বসে বড় গলায় তিনি সাংবাদিকদের বলেছিলেন পুরো দেশকে ঢেলে সাজাতে চান দাবি করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকার অধীনে এমন একটি সিস্টেম তৈরি করে দিতে চান যাতে যে ব্যক্তি আসুক সে সিস্টেম ফলো করবেন তাতে আর কখনই দুর্নীতি অনিয়ম এসব ফিরিয়ে আসবে না দশক ষোলোই আগস্ট শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বপান আসিফ মাহমুদ ওই মন্ত্রণালয় তার হাতে ছিল দশই নভেম্বর পর্যন্ত দায়িত্ব পুনর্বন্ত্রণের পর দশই নভেম্বর তিনি হয়ে যান স্থানীয় সরকার কল্যুণায়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা একই সঙ্গে আছেন যুব ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব ছাত্র থেকে রাতারাতি সরকার উপদেষ্টা বনে যাওয়া আসিফ মাহমুদের প্রভাব ও দূরত্ব বাড়তে সময় লাগেনি কেবল তিনি নন পরিবারের সদস্যদের বিরুদ্ধেও নিয়মিত বিরোধীতে আসছে গুরুতর বহু অভিযোগ তার বাবার দাপটে ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে কুমিল্লার মুরাদনগরে ক্ষমতার চেয়ারে বসার প্রথম দিন দুর্নীতির সিস্টেম বদলে দেওয়ার ঘোষণা দেয়া আসতে হেলিকপ্টারে চড়ে কম্বল বিতরণের বিলাস ব্যাপক সমালোচনার জন্ম দেয় চার মাসের মধ্যে রাতারাতি তিনি পরিচিতি পান হেলিকপ্টার উপদেষ্টা হিসেবে ডিসেম্বর উত্তরবঙ্গে দুইশো টাকার দামের কম্বল বিতরণের নামে মাত্র ছয় দিনে আটাশ বার হেলিকপ্টারে চড়ার রেকর্ড করেন তিনি সরকারের পক্ষ থেকে সে সময় অবশ্য ব্যাখ্যা দিয়ে বলা হয় উপদেষ্টা মহোদয় কম সময়ের মধ্যে সর্বোচ্চ পরিমাণ উপজেলায় জনসাধারণের কথা শুনতে চেয়েছেন তাই তার জন্য এমন হেলিকপ্টার বিলাসের আয়োজন করতে হয়েছিল দর্শক হেলিকপ্টার বিলাস নিয়ে সারাদেশে সমালোচনার ঝড়টার ঠিক একদিন আগে দুর্নীতির বিরুদ্ধে জিহাদের ডাক দিয়েছেন দিনাজপুরে পঁচিশে ডিসেম্বর এক সমাবেশে তিনি সবাইকে আল্লাহর রওয়াজদে দুর্নীতি চাঁদাবাজি ও দখল দায়িত্ব থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছিলেন অথচ তার মন্ত্রণালয় ঘিরেই দুর্নীতির অভিযোগ সবচেয়ে বেশি বিভিন্ন সময় হাক ডাক দিয়ে নাটক সাজানো আসিফ মাহমুদ নিজের জালি ফেসে যান গত এপ্রিলে ঘুষ দুর্নীতি ও অনিয়ম সম্পর্কিত অভিযোগ ও পরামর্শ দেওয়ার আহ্বান জানিয়ে তিনি নাগরিকদের ইমেল পাঠানোর অনুরোধ জানিয়েছেন এরপর এগারোই এপ্রিল পর্যন্ত মোট নয়শো নয়টি ইমেল পান আসিফ এর মধ্যে বেশিরভাগ ইমেল অভিযোগ আসে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বিরুদ্ধে যে মন্ত্রণালয়ে দায়িত্বে আছেন আসিফ মাহমুদ সচিব ভাইয়া দর্শক শুধু ইমেলে অভিযোগ নয় গত এক বছরে আসিফের কথা ও কাজের মধ্যে ফারাকের বহু ঘটনা দেখা গেছে গত বছরের সতেরোই নভেম্বর প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে সব ধরনের দুর্নীতি ও স্বজন বন্ধ করতে কর্মকর্তাদের নির্দেশ দেন স্থানীয় সরকার উপদেষ্টা এর পাঁচ মাস পরে খবর বের হয় কুমিল্লা এল এর ঠিকাদারি লাইসেন্স নিয়েছেন আসিফের বাবা বিল্লাল হোসেন বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার মুখে বাতিল করা হয় সেই লাইসেন্স আর উপদেষ্টা আসিফ বিবিসির কাছে দাবি করেন তার বাবার সরল বিশ্বাসে ভুল করেছেন ঘটনার জন্য সামাজিক মাধ্যমে ক্ষমা চান আসিফ তবে বাস্তবতা হলো বিতর্কের মুখে লাইসেন্স বাতিল করা হলো এলাকায় প্রতাপ কমেনি আসিফের পরিবারের ব্যাপক দুর্নীতির অভিযোগে তার নিজ এলাকাতেই নিয়মিত চলছে বিক্ষোভ সমাবেশ গত জুনের শেষে মুরাদনগরে এ ধরনের একটি বিক্ষোভ থেকে অভিযোগ করা হয় উপদেষ্টা পদ পর পর থেকে আসিফ মাহমুদের পরিবার ও পরিষদরা শত শত কোটি টাকার দুর্নীতি করেছেন অন্যদিকে আসিফের পি এস মোয়াজেম হোসেনের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে প্রায় চারশো কোটি টাকা আয়ের অভিযোগ ওঠে মোয়াজেমকে পরে অব্যাহতি দেওয়া হলেও তার বিরুদ্ধে তদন্ত চলছে দুদকে তার বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞা এবং এনআইডি ব্যবহার বন্ধে নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে দর্শক দুর্নীতির জিহাদের ঘোষণা দেয়া আসিফ মাহমুদের পরিবার থেকে শুরু করে ঘনিষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে এভাবেই ধারাবাহিক ভাবে উঠছে দুর্নীতির অভিযোগ এর মধ্যে বাংলা টেলিভিশন টেলিভিশনের একটি অনুসন্ধানে এসেছে ভয়ঙ্কর আরো কিছু তথ্য এতে দেখা গেছে আসিফের বাবা শুধু দুর্নীতি দখলের সঙ্গে জড়িত নন হত্যা নির্যাতনের মতো গুরুতর অনেক অপরাধের সঙ্গেও রয়েছে সংশ্লিষ্টতা বিলাল হোসেনের বিরুদ্ধে ভয় ও হুমকি দিয়ে মানুষকে এলাকা ছাড়া করার প্রমাণও তুলে ধরা হয় প্রতিবেদনে বাংলাদেশের অনুসন্ধানে উল্লেখ করা হয় কুমিল্লার মুরাদনগর উপজেলার নামের এক নারী ও তার ছেলে এবং মেয়ে জোনাকে এ ঘটনায় গুরুতর আহত হন রুবির আরেক মেয়ে রুমা আক্তার এই ঘটনার মূল আসামি ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লাল সহ প্রধান আসামিদের সরাসরি প্রশ্রয় দিচ্ছেন উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল হোসেন বাদীপক্ষের দাবি এ কারণে পুলিশ কোনো আসামিকে গ্রেফতার করছে না দর্শক প্রতিবেপ্টেম্বর স্থানীয় আকুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিখা রানীকে মবের মাধ্যমে অপসারণের নেতৃত্ব দেন আসিফের বাবা শিখা রানীকে নির্যাতনের ঘটনা সে সময় ছড়িয়ে পড়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর প্রধান শিক্ষকের চেয়ার করেন পড়েছিলেন বাংলা সেদিনের ভয়াবহ ঘটনার বর্ণনা দিয়েছেন বলেন ওই দিন তাকে স্কুলের একটি কক্ষে আটকে রেখে প্রথমে পদ ত্যাগের জন্য চাপ দেওয়া হয় রাজি না হলে এক পর্যায়ে তার উপর নেমে আসে অমানবিক নির্যাতন ছয় ঘন্টার বেশি সময় ধরে ওই পক্ষে অবরুদ্ধ করে রেখে হয় নির্যাতন স্কুল থেকে বের গ্রামের প্রধান সড়ক গুলোতে ঘুরানো হয় এর ভিডিও ধারণ করে ছড়িয়ে দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিওতে শিখানা হেনস্থাকারীদের দলে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবাকে দেখা যায় দর্শক ওই স্কুলের টাকা আত্মসাতের অভিযোগে আসিফের বাবা বিলাল হোসেনকে দু সালে বরখাস্ত করা হয় এরপর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক করা হয় শিখার আলীকে এই ঘটনার প্রতিশোধ নেওয়া হয় আসিফ মাহমুদ উপদেষ্টা হওয়ার পরে নির্যাতনের ঘটনায় আসিফের বাবা বিলাল হোসেনের বিরুদ্ধে থানায় মামলা করতে চেয়েও পারেনি শিখার পরে আদালতে মামলা করা হলে সেটিও খারিজ করে দেওয়া হয় শুধু শিখা ডানি নন আসিফের বাবার দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সময় স্কুলের সভাপতি ছিলেন স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ আলী পাঁচই পর তাকে গ্রেপ্তার ও রিমান্ড নিয়ে ব্যাপক নির্যাতন করা হয় মোহাম্মদ আলী জানান বিল্লাল হোসেন প্রধান শিক্ষক থাকার সময় সহকারী প্রধান শিক্ষক এবং তার সই জাল করে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা আত্মসাত করেন তদন্তে এর প্রমাণ পাওয়ার পর মাউসি তাকে বরখাস্ত করে তবে পাঁচই আগস্টের পর সেই বিল্লাল হোসনি দখল প্রধান শিক্ষকের চেয়ার মোহাম্মদ অভিযোগ তাকে চট্টগ্রাম থেকে পুলিশ দিয়ে ধরিয়ে রিমান্ডের নামে চরম নির্যাতন করা হয় পরে আসিফের বাবার সহযোগী মাসুদের মাধ্যমে ত্রিশ লাখ টাকা ক্ষতিপূরণ এবং গ্রামে সামাজিক কোন কাজে অংশ না নেওয়ার মুসলেকা দিয়ে ছাড়া পান বাংলাভিশনের প্রতিবেদন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ এসেছে লোকজন দিয়ে তিনি এলাকায় চালাচ্ছেন দখলবাজি আবার আসিফের এমপি নির্বাচনের পথ সুগম করতে মুরাদনগরে বিএনপির উপর চলছে স্টিম রুরার মুরত নগরে দুটি মামলায় 27 জুলাই বিএনপি ও সহযোগী সংগঠনের 13 নেতাকে কারাগারে পাঠায় আদালত এ মামলা দুটি করে পুলিশ ও আসিফ মাহমুদের চাচাতো ভাই দর্শক এভাবেই নিজ এলাকায় জন এবং জাতীয় পর্যায়ের চরম বিতর্কিত চরিত্র হিসেবে এক বছরে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন আসিফ মাহমুদ অদৃশ্য সূত্রে বলিয়ান এই উপদেষ্টা। কোনো কিছুর পরোয়া করতে রাজি নন এমনকি বিমানবন্দরের মতো স্পর্শকাতর এলাকায় গুলির ম্যাগাজিন নিয়ে ঢোকার পরেও আছেন পহল তবিয়াতে প্রশ্ন হলো তার এমন সীমাহীন শক্তির উৎস কি চরম বিতর্কিত আসিপের দায় কিভাবে এড়াবেন ডক্টর মোহাম্মদ ইনুস এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে